তো তারপরে দ্বিতীয় সন্তানের উপরে বাপমা ভর করছে যে তোরে ডাক্তার বানায় এই ছাড়বো তো ও মেডিকেলে চান্স পাইনি। এখন আর ধন বাকি আছে একজন এখন তারে বইটের কোচিংও করায় মেডিকেলের কোচিংও করায় বিশ্ববিদ্যালয়ের কোচিংও করায় বা দিন শেষে বলে তোর কিন্তু পাইতে হবে মেডিকেলে এখন ওই যে ওর চেপে ধরা যে মেডিকেলে ভর্তি করানোর যে কনসিকুয়েন্স আমরা আসলে রাষ্ট্র আকারে জাতি আকারে ওই জায়গাতে এসে কালটি সার্কিট ঘুরে গেছে টেরেন্ডেড হয়ে গেছে যে মানে আমাদের ওড়িশা আমাদের পেইডিয়র আমাদের কালেক্টিভ এক্সপেকটেশন এন্ড অ্যাসপিরেশনের যে ডেলিভারি হয় নাই এটা না হওয়ার কারণে আমার জাতির জেনারেশন আফটার জেনারেশনের সম্মিলিত শব্দ আকাঙ্ক্ষাগুলো জমে গেছে এই গণবুদ্ধায় তো সেই সংকটের জায়গা এসে একটা সমুদ্র পরিমাণ না পাওয়ার জায়গাটা একটা প্রত্যাশার সমুদ্রে পরিণত হয়েছে এবং মনে হচ্ছে যে এবার না পেলে কি হবে আমার দন কি হবে ও আবার কবে তো এরপরে হচ্ছে যে এরপর আর একটা জীবন দিতে হবে কিনা এই রয়ে গেছে সেই জায়গাতে আমি বরাবরই খুবই আশাবাদী মানুষ হিস্ট্রির ছাত্র ইতিহাসের ছাত্র হিসাবে আমরা দেখেছি যে ব্রিটিশ পলিটিক্স একজন বিখ্যাত পলিটিশিয়ান আছে টনি বেন মারা গেছেন অক্সফোর্ড ছাত্র ইউনিয়নের এক সময় ছিলেন এবং তার নেতৃত্বে হিটলার যখন ক্ষমতায় তখন অক্সফোর্ড ছাত্র ইউনিয়ন একটা বিখ্যাত মানে আমরা এই ছাত্র সমাজ নতুন করে যদি আবার একটা যুদ্ধ লাগে হিটলারের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয় তাহলে যুদ্ধ করবো কিনা এবং ছাত্র সংসদ তখন বিপুল ভোটে তার নেতৃত্বে প্যাসিফিস্ট আইডিয়াতে ভোট দিয়েছিল যে আমরা যুদ্ধ না কারণ প্রথম বিশ্বযুদ্ধ তখনো ভেরি ফ্রেশ ইন দেয়ার কালেক্টেড মেমরি তো সেই জায়গাতে আমাদেরও এই টনি বেন কে কেন মানে আমাকে রেলেভেন্ট মনে হচ্ছে এখন তার ডায়রি জেনারেশনাল ফাইট বলে একটা জিনিস তিনি এক্সপ্লেন করেছেন যে প্রত্যেক জেনারেশনের একটা নিজস্ব লড়াই আছে আমাদের সমস্যা হচ্ছে আমার আগের জেনারেশন আমার আগের প্রজন্ম তার লড়াইটা তা আকারে আমার উপরে শুধু পাস করে দেয় তার আর টাইটের ফেলিউরটা সে নেয় নাই এজন্য দেখবেন যে প্রত্যেক পূর্ব জেনারেশন যারা আছেন যারা আমাদের রাজনৈতিক অগ্রজ তারা কখনোই এই আলোচনাটা করেন না তার জেনারেশন কি ভবিষ্যৎ করেছে কোথায় কোথায় ফেল করেছে এবং ওই ফেলিউরটাকে আমরা কিভাবে নতুন ডেলিভারি আকারে এখানে চবিয়ক করতে পারি কাস্টমাইজ করতে পারি সেই জায়গাতে আমরা বোধ করছি যে 24 এর গণবুদ্ধানে একটা জেনারেশনাল ফাইট আছে 71 এর আমাদের বাবাদের জেনারেশনাল ফাইট ছিল তার বাবাদের আমার দাদার যেভাবে 47 একটা জেনারেশনাল ফাইট ছিল 90 তে আমার বড় ভাইদের একটা জেনারেশনাল ফাইট ছিল তেমনি আমাদেরও ছিল 24 একটা ফাইট এবং এই ফাইটটা তারি নাই লড়াই জাতি গঠন রাষ্ট্র গঠনের যে লড়াই এই লড়াইটা হচ্ছে কমা দিয়ে চলতে হয় মানে এর আরেকটা পরের লড়াই আছে মানে ওই জায়গাটাকে আপনার খালি রাখতে হয় আমরা যে ছোটবেলায় পরীক্ষায় পড়েছি স্থান পূরণ করেন দেখবেন যে এটা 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 বলে দেয় একটা বক্স খালি রাখে শূন্যস্থানটা পূরণ করার জন্য জাতির ইতিহাসের লড়াই টা হচ্ছে আমার ২৪ এর পরে আর একটা শূন্যস্থান তৈরি হয়ে আছে এটাই হচ্ছে একটা বিপ্লব একটা পরিবর্তন একটা গণঅভ্যুত্থান একটা যুদ্ধ একটা ভোট একটা সবকিছু পরিবর্তন এই সবকিছু মিলায় হচ্ছে সেই লড়াই প্র্যাকটিক্যালি দেখেন যে আমাদের রাষ্ট্র যে লড়াই পৃথিবীর ইতিহাস বলছে মোটা দাগে একশো বছরের বেশি কোন রাষ্ট্র থাকে না মোটা দাগে আপনি যদি দেখেন কত একশো বছরের মধ্যে পোল্যান্ড নামক দেশটা দুইবার ম্যাপ থেকে হারায় গেছে আবার দুইবার আসছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে তাকে দখল করে ফেলছে দখল কইরা ম্যাপ চেঞ্জ করে ফেলছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যুদ্ধই তো শুরু হইল ট্রানজিট করিডোর দখল করার মধ্য দিয়ে হিটলার পোল্যান্ড কে খাইয়ে ফেলছে প্রথম আবার পোল্যান্ড তো রাষ্ট্র হিসেবে ফিরে এসেছে আবার দেখেন একশো বছর আগে কি বাংলাদেশ নামক কোন রাষ্ট্র ছিল ভারত নামে কোন রাষ্ট্র ছিল পাকিস্তান নামে কেউ ছিল বান্দি, নেপাল ভুটান বার্মা এই নামে কি কোন রাষ্ট্র ছিল ছিল না তাহলে আমার আইডেন্টিটি আমার জিওগ্রাফি কিন্তু একটা চেঞ্জেবল রিয়ালিটি যেটা চেঞ্জ হয় না সেটা হচ্ছে ব্যক্তির স্বপ্ন একটা কমিউনিটি একটা যে ডেভেলপ করে এই পলিসির আকাঙ্ক্ষা পরিবর্তন হয় না তারা ফ্রেম চেঞ্জ করে কিন্তু তাদের স্বপ্নগুলো তারা ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন জিওগ্রাফিতে বাস্তবায়ন করতে চায় থার্ড কথা হচ্ছে জুলাই শরৎকে দেখতে হবে আমার ঐতিহাসিক আকাঙ্ক্ষার জায়গায় দেখেন 2005 সালে যখন বঙ্গভঙ্গ হলো আপনি যদি হিস্ট্রি পড়েন এই ভূখণ্ডের মানুষ যে কি পরিমানে স্মার্ট হয়েছিল যে পূর্বে বাংলা আসামের কিছু অংশ নিয়ে একটা নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক শাখা হয়েছে যেটার মাধ্যমে ব্রিটিশ কলোনিয়াল রুলার রা যারা আছে তারা কিঞ্চিৎ হলেও এখানে ডেভেলপমেন্ট করবে কিছু কাজ করবে এবং আপনি দেখবেন যে বাংলাদেশের প্রচুর প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজ দেখবেন ওই সময়টাতে প্রতিষ্ঠিত স্কুলগুলো কলেজগুলোর নাম ও দেখবেন ইন্টারেস্টিং জুবিলি স্কুল জুবিলি কলেজ এরকম দেখবেন খুব বিখ্যাত বিখ্যাত বিভিন্ন জেলাতে স্কুল কলেজ আছে এবং সেটা সেই সময়টাতে হয়েছে উনিশশো পাঁচ থেকে উনিশশো আবার দেখেন মুসলিম লীগ এক বছর আগে হয়েছে চারে মুসলিম লীগের কনফারেন্স দেখেন এখানে হয়েছে শাহবাগে তো সেইখানে মুসলিম লীগের প্রতিষ্ঠা নিয়ে নিখিল ভারত মুসলিম মানে যেই মুসলমানরা মোগল এম্পায়ার আকারে সতেরোশো তারপরে হচ্ছে আঠারোশো ছত্রিশ দিল্লি হারাইল এরপরে বাহাদুর শাহ জাফর কে রেঙ্গুনে পাঠাইল সেই যে ক্ষমতা হারানো পাঁচশো বছরের গ্লোরি সেখান থেকে সে দেখতে পাচ্ছে যে আবার একটা ইউনিটির জায়গা তৈরি হচ্ছে কিনা কিন্তু সে আবার ফেল করলো আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা উনিশশো একাশ একুশের যে লড়াই নবাব সলিমুল্লাহ তার লাঠি উঠায় বড় লাটের টেবিলে থাপড়ায় বলছে যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা পিছায় যাচ্ছে কেন টাকা দিচ্ছেন না কেন এবং তার বডিগার্ড কিন্তু তাকে গুলি করছে এ কথা টা বলে না নওয়াব সৈয়দ কিন্তু সেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন দুই দিন পর তার লাশ ঢাকাতে এনে তাকে ভেরি হাই সিকিউরিটি মানে রিয়েলিটি তাকে দাফন করা হয়েছে তো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কিন্তু এরকম একটা ইউফোরিয়া তৈরি করেছে আমার জনগোষ্ঠীর মাঝে আবার সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া প্রথম জেনারেশন তারা বোঝার চেষ্টা করেছে আমার একটা রাষ্ট্র লাগবে আমার এই কমিউনিটির অধিকারকে তৈরি করবার জন্য লাহোর রেজোলিউশন পাকিস্তান আন্দোলন এবং দেখেন পাকিস্তান রাষ্ট্রটা বানাইছে কারা আজকের পাকিস্তানেররা কিন্তু পাকিস্তান রাষ্ট্র বানায় নাই বাঙালিরা বানাইছে পাকিস্তান রাষ্ট্র 46 এর ইলেকশনে দেখেন মুসলিম লীগ পাকিস্তানের কোন প্রভিন্সে মেজরিটি হয়নি এবং সরকার গঠন করতে পারে নাই এক্সট্রা মিনিট দেখো তারা সরকার গঠন করেছে এখানে কেন ওই যে জমিদারী প্রথা বিলোপ করা বিলুপ্ত করা হবে ওই আমার কমিউনিটির আकांक्षा আর স্বপ্ন আমরা আবার সমান হব আমরা প্রজা থাকব না তো এই যে ইউফোরিয়া টা তৈরি করল পাকিস্তান রাষ্ট্র জমিদারি প্রথা বিলুপ্ত করা কিন্তু আবার এটা একটা ফ্রাস্ট্রেশন তৈরি করা শুরু করলো যখন দেখা গেছে যে মেজরিটির ভাষাকে ভাষা আকারে রিকগনাইজ করা হচ্ছে না তার ভিতর একটা ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন এবং একটা হতাশা তৈরি করেছে আবার রাষ্ট্র প্রকল্প হাত দিতে হয়েছে আবার একাত্তর তৈরি হয়েছে তো এই কমা কথা কেন বলছি যে আজাদের লড়াইতে কোন দাড়ি নাই এইজন্য আমরা গণবุทธার নিয়ে যেভাবে গর্বিত আমরা এটাকে সাকসেসফুল করতে চাই at the মনে রাখতে হবে এই লড়াইয়ের পরের শূন্যস্থানটার জন্য আমার লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে সব কিছু এইবার আমি অর্জন করতে পারবো না কোনটা প্র্যাকটিক্যালি এখনি Achive করব সেটাই আমাকে লড়াই করতে হবে কোনটা আমি আগামী দিনের ফাইটার জন্য রেখে দিয়েছি এবং ইতিমধ্যে আমি বলছি যে বাংলাদেশের আগামী গণবุทธারের পিচ এই জুলাই শরতে লেখা হয়ে গেছে যেভাবে একাত্তর এর ঘোষণা পত্রে ১৭ এপ্রিলে লেখা ছিল যে বাংলাদেশে এ ১৯৯০ হবে ২০২৪ হবে এভাবেই প্রত্যেকটা আন্দোলনের ইন্সপিরেশন এবং স্বপ্ন আকাঙ্ক্ষা টা পরবর্তী গণঅভ্যুত্থান পরবর্তী আমার জাতি গঠন প্রকল্প আমার রাষ্ট্র প্রকল্প তৈরি বিনির্মাণের বীজ বপন করে দেয়া যায় অতএব সেই জায়গায় রাজনৈতিক দল এবং পলিটি আকারে আমাকে দেখতে হবে যে আমার গণঅভ্যুত্থান পরেরটা কতটা ভায়োলেন্ট হবে আর কতটা পিসফুল হবে কতটা ডেমোক্রেটিক হবে এবং কতটা হাসিনা কে ফেলে পালানোর করে করতে হবে এই বাস্তবতার নিরিখে হচ্ছে আজকের জুলাই সনদের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়নের তরিকা আলোচনা করতে হবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে সংবিধান আসলে এখন নাই এই সরকার একশো সিক্স সরকার না ওয়ান ও সিক্স সরকার এটা না পলাতক ক্যান্টনমেন্টে থাকা বিচারপতি দিয়া অ্যাপেলেট ডিভিশন এর হয় না এটা প্র্যাকটিক্যাল না ওই জাজমেন্ট আমি পড়ছি এটা এবং ওইটার পুরো গল্প একদিন আপনাদেরকে বলবো যদি সময় আসে এইটা কেমনে কি করা হয়েছে যে কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খাবের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে ওয়ানো সিক্স এর ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে যে একটা গণ অভ্যুত্থান কখনো কোনোদিন খামে প্রবেশ করে না খামকে ভেঙে চুরে নতুন খাম বানায় সে অতএব সেই রিয়ালিটিতে আমি বোধ করি ডিফ্যাক্টো কনস্টিটিউশন ইজ ডেড এর মানে কি হাইকোর্টে তারা প্র্যাকটিস করতেছে উকিলরা তারা কি করতেছে প্রতিদিন কনস্টিটিউশনের এই ধারা ওই ধারা আমরাও গুলি কথা প্রসঙ্গে আমরা এস এ প্রেসিডেন্ট আকারে এটাকে রেফার করি কারণ এটা অফিশিয়াল এটা এটা দাফন কাফন হয় নাই এটা এখনো কবরস্থ করা হয় নাই এটা এখনো মাটির উপরে আছে এই জন্য এটাকে আমরা এখনো রেফার করি এই জন্য মরহুম বলতেছি না মরহুম সংবিধান বলি না এটা জীবিত বলা হইতেছে ওই সেন্সে আর তো সেই জায়গাতে হচ্ছে আমাদের রিয়ালিটি হচ্ছে আমাদের গবেষণায় আমরা দেখেছি যে ৪৩ থেকে ৫০ এর মত আর্টিকেল এই সংবিধানে ইতিমধ্যে অমান্য করা হয়ে গেছে আমরা যারা ধরেন এক্সাম্পল দেই সংবিধানে বলে দেয়া আছে বাজেট কোথায় পেশ হবে বলে দেয়া আছে না এই বাজেট নামক বস্তুটা তো এক জায়গাতে পেশ হওয়ার কথা এই বছর বাজেটটা কোথায় পেশ হচ্ছে তাহলে বিটিভিতে পেশ হওয়া বাজেটের উপরে ভিত্তি করে ওয়েদার দা স্টেট এন্ড গভর্নমেন্ট ক্যান কালেক্ট ট্যাক্সেস এন্ড ভি

সেখান থেকে পার্টি আইডিয়া আসছে উইথ নো ট্যাক্সেশন উইদাউট রেপ্রেজেন্টেশন হিস্টোরিক্যাল জায়গা যে ট্যাক্স কে আদায় করতে পারবে যার রাইট টু কমান্ড আছে যে কমান্ড করবার জন্য অথরিটি আছে এই যে করলো বাজেট বাজেট আমাদেরকে পেশ করার কথা ছিল সংসদে সেই ট্যাক্সেশন এখন কিভাবে হচ্ছে আমাদের প্রতিনিধি কারা কে তাদেরকে নির্বাচিত করেছে তাদেরকে ট্যাক্স ইম্পোজ করার অথরিটি আছে আছে এবং সেটা আছে বড় অভ্যুত্থানের কারণে আছে সংবিধানের কারণে নাই অতএব বুঝতে হবে যে অথরিটি কিভাবে তৈরি হয় লেজিটিমেসি কিভাবে ক্রিয়েট হয় সেকেন্ড এক্সাম্পল বলি আপনাদের বুঝার জন্য যে সংবিধান কেন মরুম জীবিত মরবো মানে মাটির উপরে মরবো তো দ্বিতীয় এক্সাম্পল এই যে ঐক্যমত্য কমিশনের নামে আমরা যা যা করলাম এই হাসিনার সংবিধান মোতাবেক আমরা কি রাষ্ট্রদ্রোহী আমরা আসামি সবাই সেভেন ক খ এগুলো দিয়ে এই যে এখানে মাননীয় মজুমদার সাহেব আছেন তো আমরা যখন ওয়েন ফর দ্য নেক্সট ফেজ

তাহলে চিন্তা করে দেখেন এই যে আমরা এতদিন ধরে রাষ্ট্রদ্রোহী মামলার আশাবীরা মিলে এটা করলাম কিসের ভিত্তিতে করলাম चीफ जस्टिस অ্যাপয়েন্টমেন্ট উইসে সংবিধানে বলে দেওয়া আছে হে এর সাথে পরামর্শ কইরা এর নাম হের কাছে পাঠাইবো হে अप्रूव কইরা তার শপথ দিয়ে হইনা বলা আছে তুমি জজ হিসেবে অ্যাপয়েন্টড হইছো একইভাবে চলতেছে তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা সংবিধানটা কাইন্ড অফ এ প্রেসিডেন্ট কনভেনশনাল ট্র্যাডিশন প্র্যাকটিস আকারে अप्लाई করছি প্রবলেম হচ্ছে যারা আমরা নির্বাচন চাই অবিলম্বে অথবা সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে আপনি 106 এর সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন কিনা কারণ 24 এ একটা নির্বাচন হয়েছে নেক্সট নির্বাচন ইজ ডিউ ইন জানুয়ারি ফেব্রুয়ারি 2029 আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে 2030 এর ফেব্রুয়ারিতে জানুয়ারিতে কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন এখন বলতে পারেন সংসদ নাই

তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনতের অধীনে নির্বাচন চাইতে হবে গণপ্রদ্ধারের অধীনে নির্বাচন কেন বলছি জুলাই করাটা জরুরি কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাওয়া বাই ডিফল্ট এবং এটা দরকার নাই প্রয়োজন নাই তো এখন প্রশ্ন হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট কি হবে এটাকে বৈধতা দেওয়ার বিয়ে সাথে ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই এখন বিয়ে করা দেন এখন হুজুর টাইগার দেন এখন কাজী টাইগার নিবন্ধন করেন সুযোগ আছে তাহলে আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায় কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ তো আমরা করে ফেলছি সংবিধান ওলট পালট করে দিয়েছে অলরেডি আলোচনা করে ইতিমধ্যে আমরা তাহলে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট ব্যালট থেকে যাই দুই এ পার্লামেন্টে করব কেন দুই হাজার ছাব্বিশ এর পার্লামেন্টে হবে না কেন মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করব এটা বিতর্কের কোনো যুক্তি নাই একটা জাতিকে আমরা 5 বছর আরো পিছায়া দেওয়া गिवन আপনারা ছয় দফা পড়েন ছয় দফা বেস ভ্যালু সিস্টেম কি ছিল এ ফ্রি ফেয়ার ক্যাটেবল ইলেকশন আন্ডার সিভিল মিলিটারি ফর ইট হোয়াট এভার ইট ইজ এটা নির্বাচন 66 সালের দাবি একটা নির্বাচন এবং সেই নির্বাচন নিয়ে 2025 সালে আমরা এখনো কমিশনে আরোপ করছি

দূরবর্তী সময়ের সময় নষ্টটা করা না যায় ইনস্ট্রুমেন্ট অনেক ইনস্ট্রুমেন্ট আছে ইনস্ট্রুমেন্টের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে উইল অফ দ্য পিপল আমরা একমাত আমাদের